হ্যালো এভরিওয়ান, আজ হঠাৎ করে যেতে হলো একটু পার্লারে। তো টিকির মাথায় খোঁপা, ঠোঁটে একটু লিপস্টিক আর একটা জামা পরে ছট করেই বেরিয়ে পড়লাম পার্লারে যাব বলে। তো চলো যাওয়া যাক। আজকে রবিবার, তাই দেখো রাস্তাঘাট একদম শুনশান, আর যা গরম পড়েছে এখন দরকার ছাড়া কেউ এই টাইমে রাস্তায় বেরোবে না। এখন বাজছে বিকেল 5:30। এই রাস্তাঘাটে লোকজন খুবই কম। আমি যখনই পার্লারে যাই এই সিদ্ধেশ্বরী মাকে প্রণাম করে তারপরে পার্লারে ঢুকি। আমাদের পার্লারটা কোথায় জানো তো? সিদ্ধেশ্বরী তলায়, honey Sangita salon and spa. আশা করছি তোমরা সবাই জানো। তো মাকে প্রণাম করে নিলাম, সাথে তোমাদের একটু দর্শনও করিয়ে দিলাম। আসার কথা ছিল না পার্লারে, হুট করেই হানি ফোন করলো, ওদের একটু বাইরে কাজ আছে, তাই দিদি তুমি আজকে একটু পার্লারে এসো, পার্লারে হয়তো কাস্টমার আসবে, যদিও জানি না আমি কি কাস্টমার আসবে কি কাজ আছে। তো পার্লারের কাছে পৌঁছে গেছি, দেখি ওরা আদৌ আছে না ওরা নেই, বেরিয়ে গেছে। ঠিকই ধরেছি, ওরা কেউ নেই, কাজে বেরিয়ে গেছে। তো আমি আগে সবার প্রথমে যেটা করলাম, ফ্যান আর লাইটটা জ্বালালাম, কারণ মারাত্মক গরম করছে, সবার আগে একটু হাওয়া খাওয়ার খুবই দরকার। তারপরে ফোন টোন করে দেখি ওরা কখন আসে, কি কাস্টমার কখন আসে। তারপর একটু ছবি তুলতে তুলতে আর রিলস করতে করতেই ওরাও ঢুকে গেল আর কাস্টমারও চলে এসেছিলো, তাই আর ভিডিওটা করা হয়নি এরপরের। তো আমি কাস্টমার আসার পরেই কাস্টমারের কাজ শুরু করে দিয়েছি। আর পায়েল বসে বসে, না না সরি বসে বসে না, পায়েল শুয়ে শুয়ে ভিডিওটা আমাকে করে দিয়েছিল। তো ফাইনালি কাস্টমারের কাজ হয়ে গেছে, কাস্টমারও রেডি হচ্ছে বেরোবো বলে, আর আমরাও বেরোবো কাস্টমার বেরোলে। তো আমি আগে বেরিয়ে পড়লাম, আর পায়েল পরে তালাতুলি মেরে বেরোবে বলেও রেডি হচ্ছিল। আজকের সন্ধ্যাটা আমার এইভাবেই কাটলো, বেশ ভালোই কাটলো। তো ফাইনালি বাড়িও পৌঁছে গেছি। তো দেখি এবার ডুবুসোনা কী করছে। আজকে ভিডিওটা এখানেই শেষ করলাম, টাটা।